যে আমের স্বাদ বারবার আপনাকে এই আম খুঁজতে বাধ্য করবে। Hello everyone, welcome back to Mango Man Bangladesh. Mango Man বাংলাদেশেই সর্বপ্রথম এই জাতটি প্রকাশ করতে যাচ্ছে। আমার চোখে এর আগে পড়েনি আর কি কেউ এই জাতটি প্রকাশ করেছে। আজকে এই জাতের মুকুল দেখাতে পেরে আমি খুবই খুশি। দেখি আপনাদের কেমন লাগে। এবং কয়েকজন বাগানি আমাকে মারাত্মকভাবে ধরছে, আমি নাম বলছি। একজন হচ্ছে সিরাজগঞ্জের সুজন, আর আরেকজন হচ্ছে আরিফুর রহমান। দুজনেই ছোট ভাই। এরা দুইজনেই আমাকে বারবার জিজ্ঞেস করছে এই আমের ব্যাপারে। তো আজকে তাদের মনটা ভরবে আশা করি দেখে। পুরা গাছটা আলহামদুলিল্লাহ মুকুলে ভরে গেছে। এবার কিন্তু আপনাদের একটা রোলার কোস্টার রাইড দিব, এটা আপনাদের আপনাদের শুরুতেই বলে দিচ্ছি যে আপনাদের আর কি সিট বেল্ট ভালো মতো বেঁধে রাখবেন, অনেক অবাক হবেন। আমাদের এই রাইড আপনারা উপভোগ করবেন ইনশাল্লাহ। এই যে দেখেন ভিউয়ার্স, আপনাদের দেখাই গাছটি, প্রচুর মুকুল চলে আসছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি ডালে ডালেই মুকুল চলে আসবে। এই যে দেখেন, এই এগুলো থেকে মুকুল বের হচ্ছে। ওই যে ওদিকে আরেকটি মুকুল বেশ বড় হয়ে গেছে। যে কয়েকটি ডাল বাকি আছে, এই সবগুলো ডাল কিন্তু আমার ধারণা কিছুদিনের মধ্যেই এই যে বের হয়ে যাবে। এবং মুকুলগুলো বেশ স্ট্রং এবং গাছটাও বেশ স্ট্রং। আবার এই নিচেও আর কি যেগুলো আছে এগুলো নিচের থেকেও বের হচ্ছে, কোনো মিস নাই। বোঝা যাচ্ছে জাতটা বেশ প্রোডাক্টিভ হবে। তো অ্যাটলিস্ট আর কি ফ্লাওয়ারিং তাই নির্দেশনা দিচ্ছে। তো এই জাতটি সম্পর্কে একটু বলি। এই জাতের নামটা হচ্ছে ইন্দোনেশিয়ান যে নাম, এটা আমি ইংরেজিতে যদি শব্দার্থ করি, ট্রান্সলেট করি, সেটা হচ্ছে টু ফাইন্ড, আর বাংলায় হচ্ছে খোঁজা আর কি। এই নামটা হয়েছে এই জন্যে যে আপনারা বা কেউ এটার স্বাদ নিলে এই আমগুলো খুঁজতে থাকে আর কি, এই আমটা লাগবে, এইটা কোথায় পাওয়া যায়, হ্যাঁ, এরকম চমৎকার একটা টেস্টের কারণে নাকি এই জাতের এমন নাম হয়েছে যে একবার খেলে এটা খুঁজতে থাকবে সবাই। আচ্ছা, তো এইটার স্বাদটাও খুবই চমৎকার, মিষ্টি তো অবশ্যই বেশ মিষ্টি, মিষ্টির সাথে এটার একটা অ্যাসিডিক নোট আছে হালকা, এবং এটার ওজনটা হয় পাঁচশো থেকে আটশো গ্রাম, সাইজও বেশ বড়, প্রোডাক্টিভ অবশ্যই, এবং এটার ফ্লেশও বেশ একটু আর কি একবারে সফট না, একটু ফার্ম ফ্লেশ।
তো বেশ ভালো, প্রোডাক্টিভ এবং খাওয়ায় খুব স্বাদ, এরকম একটা জাত। এখন বাংলাদেশের আবহাওয়ায় কেমন হয় তো তারপরে আপনাদের আমি বলবো। আপনারা আমার কাছে এটার কোনো চারা নাই, আমি করি নাই এবং আমি কবে করব এটা জানি না। তো যখন করব তখন আপনাদের জানাতে পারবো। এখন আপনারা কেউ প্লিজ চারার কথা বলবেন না। সুজন রো বলি ভাই, তুমি কিন্তু এই যে আর কি পাগল আমারে করছিলা, তুমি কিন্তু চারা চাইবা না ভাই এখনই, কারণ এটার ফলন দেখবো তারপরে তোমাদের জানাবো, সময় লাগবে আর কি, একটু সময় দিও। আর আরিফুর রহমান তোমারও ভাই বলতাছি, তুমি কিন্তু এই যে মেসেঞ্জারে ধরবা না প্লিজ। আচ্ছা, নামটা এবার তাহলে বলি। এটার নাম হচ্ছে গোলেক। গোলেক একটা ইন্দোনেশিয়ান ভ্যারাইটি এবং আপনারা এখন সার্চ করলে G O L E K Golek, এটা আপনারা সার্চ করলেই বুঝতে পারবেন। তো এটা আমি নিজে সার্চ করলাম, দেখলাম, বেশ ভালো আমার কাছে মনে হয়েছে। এখন এবার যে অবস্থা রাখছে, দয়াময় সৃষ্টিকর্তা যদি স্বাদ নেওয়ার সুযোগ দেয় আপনাদের স্বাদ সম্পর্কেও জানাতে পারবো। এই যে দেখেন প্রত্যেকটা ডালেই মুকুল বের হচ্ছে, একটা ডালও মিস থাকবে না ইনশাল্লাহ। তো গোলেক সম্পর্কে আপনাদের যদি জানা থাকে আপনারা বলতে পারেন। এটার শেপটা হচ্ছে অনেকটা অবলং শেপ, একটু লম্বাটে টাইপ। আপনারা আমাকে আপনাদের এখানে কিছু ছবিও দিয়ে দিতে বলবো এডিটর সাহেবকে, উনি ছবি দিয়ে দিবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আপনাদের ব্যক্তিগত কোনো মতামত থাকলে গোলেক সম্পর্কে জানাতে পারেন। এমন আরও চমৎকার চমৎকার জাত সম্পর্কে জানতে ম্যাঙ্গোম্যান বাংলাদেশের পাশেই থাকবেন। সাবস্ক্রাইব করে, লাইক, শেয়ার, কমেন্ট করে সবাই আমাদের সাপোর্ট করবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি জাতের সাথে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, টাটা।